আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতা থেকে বাংলাদেশ ট্রেনের টিকিট এবং ভাড়া ও সময়সূচি। অবশ্যই আমার এই ভিডিওটি যেখান থেকে দেখেন, হয়তো বাংলাদেশ কিংবা ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা ইন্ডিয়া থেকে এবং কলকাতা থেকে বাংলাদেশ আসতে যাচ্ছেন আমাদের ঘুরতে এবং ট্রেনে করে, তো আজকে আমি তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা যদি কেউ কলকাতা থেকে ঢাকায় আসতে চান, বাংলাদেশ আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই অনলাইন থেকে টিকিট কাটতে হবে এবং কাউন্টার থেকে, স্টেশন থেকে টিকিট কাটতে হবে। তো আপনারা কিভাবে জানবেন যে এই ট্রেনটি কলকাতা মিস্ত্রি এক্সপ্রেস ট্রেনটি কখন ছাড়ে? তো বন্ধু, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অথবা আমাদের বাংলাদেশ যে ওয়েবসাইটটি আছে bangladesh railway, আপনি এটির সাহায্য দেখতে পারেন, অথবা ইন্ডিয়ান যেই রেলওয়ে ওয়েবসাইটটি আছে সেটির মাধ্যমে দেখতে পারেন। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি, ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি সার্চ করব কলকাতা, তো কলকাতা, তারপরে দেবো ঢাকা। তো টু ঢাকা হবে, ফ্রম কলকাতা হবে, যেহেতু আমি কলকাতা থেকে আসতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো দেখুন, এখানে দেওয়ার পরে এখানে চেয়ার সিলেক্ট করবেন। তো আমি এস চেয়ার সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন এখানে মিস্ত্রি এক্সপ্রেস ট্রেনটি চলে আসছে, তো যেটি কলকাতা থেকে ঢাকার উদ্দেশ্যে আসে। তো এই ট্রেনটি কলকাতায় ছাড়ে 7:10-এ এবং ঢাকায় পৌঁছে 4:05। আপনাদেরকে আমি আরও একটু বোঝানোর জন্য সহজ করে দেখাচ্ছি। দেখুন, এখানে লেখা আছে ট্রেন ডিটেলস রুট কলকাতা 7:10 সকালে ছাড়ে এবং ঢাকায় পৌঁছে এই ট্রেনটি 4:05 বিকালে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এই টিকিটের প্রাইস হচ্ছে এসি টিকিট 4106 টাকা এবং এসি এস চেয়ার টিকিট 2737 টাকা। এই ট্রেনটিতে আপনারা যদি কেউ ভ্রমণ করতে চান, কলকাতা থেকে বাংলাদেশ আসতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট থাকার পরে আপনারা টিকিট কেটে আপনারা ভ্রমণ করতে পারেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এটি কলকাতা থেকে ঢাকা আসে এবং ঢাকা থেকে কলকাতা যাতায়াত করে এই মিস্ত্রি এক্সপ্রেস ট্রেনটি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।